তোমাদের মধ্যে থেকে যারা দু হাজার চব্বিশে ডিপ্লোমা ইঞ্জিনিয়ারিং কমপ্লিট করবে, ওয়েস্ট বেঙ্গলের যে কোনো সরকারি কলেজ বা বেসরকারি কলেজে আছো, কিন্তু কলেজের প্লেসমেন্ট টিমের প্রতি এতটা ভরসা তোমাদের নেই বা নিজেদের যা অবস্থা দেখতে পাচ্ছ বিগত কয়েক বছর ধরে, চাকরির যে হাহাকার চারিদিকে রয়েছে, এই হাহাকার থেকে নিজেদের একটা নিশ্চিত ভবিষ্যৎ চাইছো, তাদের সকলের জন্য আজকের এই ভিডিওটি। নমস্কার, আমি কৃষ্ণ স্যার, তোমাদের সকলের জন্য আজকে placement protection course সম্পর্কে এই ভিডিওটি তৈরি করছি। এই placement protection course হচ্ছে তোমরা যারা ডিপ্লোমা, বিটেক এবং আইটিআই স্টুডেন্ট আছো তাদেরকে নিজের ফিল্ড অনুযায়ী কোর ইঞ্জিনিয়ারিং সেক্টরে এবং মেনলি আমরা যে ডিপার্টমেন্টগুলির ওপর কাজ করে থাকি সেটা হচ্ছে মেকানিক্যাল, ইলেকট্রিক্যাল, ইলেকট্রনিক্স, অটোমোবাইল, এই চারটে ডিপার্টমেন্ট একদম কোর। এর সাথে সাথে আমাদের যেটা নতুন সংযোজন ঘটেছে সেটা হচ্ছে কম্পিউটার সায়েন্স এবং I T department. Electronics and telecommunication সেক্টরটাও আমাদের কিন্তু খুবই স্ট্রং এবং আমরা আইফোন, এছাড়াও আরও বেশ কিছু কোম্পানি রয়েছে, যেমন উইস্টন কোম্পানির কথা বলছি, ফ্লাস গ্রুপের কথা বলছি, আনন্দ গ্রুপ মানে দানা এবং আনন্দ গ্রুপের আরও যে সমস্ত কোম্পানি রয়েছে, টয়োটা এবং টাটা গ্রুপের সাথেও আমাদের এই প্লেসমেন্ট প্রোটেকশন কোর্সের থ্রু যে সমস্ত স্টুডেন্ট আছে তারা সাকসেসফুলি প্লেস হয়েছে এবং তারা একটা চাকরির সুযোগ পেয়েছে। এরপর আমি তোমাদেরকে জানিয়ে রাখছি এই প্লেসমেন্ট প্রোটেকশন কোর্সের থ্রু তোমাদের টোটাল কত টাকা খরচা এবং কি কি সুবিধা তোমরা পাবে। তার আগে বলছি, এই যে যারা এই ভিডিওটি দেখছো তাদেরকে বলবো ভিডিওর ডেসক্রিপশনে একটা গুগল ফর্ম পাবে, সেই ফর্মটা তোমরা ফিল আপ করতে পারো। কোন লোকেশনে তোমরা জবে যেতে চাইছো, কীরকম স্যালারির এক্সপেকটেশন রয়েছে, এই সব কিছুর ডিটেলস তোমরা দিতে পারো। তারপর আমাদের এইচআর ডিপার্টমেন্ট থেকে তোমাদের কাছে কল যাবে এবং ডিটেলস এক্সপ্লেন করা হবে। এর সাথে সাথে আমি একটা জিনিস, আমাদের হোয়াটসঅ্যাপ এবং টেলিগ্রাম চ্যানেলে জয়েন হয়ে যাও নেক্সট জবের সম্পর্কিত আপডেটটি পাওয়ার জন্য। এরপর আর সময় নষ্ট করবো না, প্রথমেই বলে দিচ্ছি তোমাদের যেটা পোস্ট থাকে ডিপ্লোমা ইঞ্জিনিয়ারিং কমপ্লিট করার পর ডিপ্লোমা ট্রেনিং ইঞ্জিনিয়ার বা ডিপ্লোমা ইঞ্জিনিয়ার ট্রেনিং, প্রত্যেকটা এক একটা মাল্টি ন্যাশনাল কোম্পানিতে আমরা তোমাদের চাকরির ব্যবস্থা করব এবং প্রত্যেকটা লোকেশন হচ্ছে পুনে এবং ব্যাঙ্গালোরে। Ninety nine percent company eight আওয়ার্সের ডিউটি থাকে, শিফটিং বেসিস ডিউটি। যদি কোনো স্টুডেন্ট মনে করে যে না আমার অ্যামাউন্ট বেশি দরকার, আমার টাকার বেশি প্রয়োজন, সেক্ষেত্রে তার জন্য বারো ঘন্টার ডিউটিরও কাজ আছে এবং ওটি অ্যাভেলেবেল এই ধরনেরও কোম্পানি আছে। বাট আমার রিকমেন্ডেশন যদি তোমরা নাও, প্রথম জীবনেই ওটির কাজ বা এই বারো ঘন্টার কাজ করতে যাওয়াটা খুব ডিফিকাল্ট। তোমরা একদম শুরু করছো জীবনটা, তার জন্য আট ঘন্টা দিয়ে শরীরটাকে আগে মানিয়ে নাও সেই পরিবেশে, তারপর বেশি করে মেহনত করবে, বেশি করে উপার্জন করবে। বেশি টাকা উপার্জন করার লোভে নিজের শরীরটাকে নষ্ট করে কোনো লাভ নেই, আর পারবেও না, কারণ আমাদের সেই অভ্যাসটা নেই। তারপর দেখো কি কি ফেসিলিটিস দিয়ে থাকে। যে সমস্ত কোম্পানি পুনে এবং ব্যাঙ্গালোর লোকেশনে থাকছে তারা কিন্তু যে সময় ডিউটিটা থাকে সেই ডিউটির সময় বাসটা দিয়ে থাকে, মানে তোমাকে নিয়ে আসা নিয়ে যাওয়ার জন্য, এবং ফুড মানে ক্যান্টিনের ফেসিলিটিসটা তারা অ্যাভেলেবেল করায়। যে সময়টাতে তুমি কোম্পানিতে কাজ করবে সেই সময় কোম্পানির তরফ থেকেই তোমাকে খাবারের ব্যবস্থাটা করে দেওয়া হয়। তারপর কি আছে, ডিপার্টমেন্ট যেগুলি তোমাদের eligible, diploma mechanical, electrical, electronics, automobile, এছাড়াও কম্পিউটার সায়েন্স, ইলেকট্রনিক্স বা IT, এছাড়াও যারা সিভিলের আছো, সিভিলের ডিপার্টমেন্টের স্টুডেন্টরা যদি কলেজ থেকে না প্লেসমেন্ট পাচ্ছ তার জন্য যদি আপাতত ইলেকট্রনিক্স বা মেকানিক্যাল সেক্টরে জয়েন করতে চাও, দেন তোমাদের জন্য একটা ব্যবস্থা করে দেবো। এরপর বললো আমরা সিভিল করেছি বা সার্ভে করেছি, কি লাভ হবে মেকানিক্যালে করে? বাড়িতে বসে থেকে কি কোনো লাভ হবে? যাদের ফাইন্যান্সিয়াল অবস্থা খুবই খারাপ, যারা মনে হচ্ছে যে না চাকরি একটা যে কোনো কিছু ডিপ্লোমা ফিফথ সেম দেওয়ার পরই জয়েন করতে হবে, তোমরা প্রত্যেকে ফিফথ সেম দেওয়ার পরই কিন্তু জয়েন করতে পারো। সিক্স সেমটা এসে তারপর দিয়ে দেবে, কোম্পানি ছুটি দেবে, সেই টাইমে এসে তোমরা এই পরীক্ষাটা দিয়ে দেবে। লার্ন অ্যান্ড আর্ন, এই যে গভর্নমেন্টের একটা ইনিশিয়েটিভ আছে, সেই ইনিশিয়েটিভের আন্ডারে এছাড়াও অ্যাপ্রেন্টিসশিপের যে অ্যাক্টের যে নিয়ম, সেই নিয়ম অনুসারে তোমরা কিন্তু এই জবগুলি করতে পারবে। স্যালারি যেটা তোমাদের থাকে অ্যারাউন্ড ধরে চলো মিনিমাম যখন তোমাদের কমপ্লিট হবে না সাড়ে তেরো থেকে সাড়ে পনেরো হাজার টাকা, যখন কমপ্লিট হবে না, কমপ্লিট হয়ে যাওয়ার পর পনেরো থেকে বাইশ হাজার টাকা পর্যন্ত স্যালারির যে জব সেটা কিন্তু তোমরা পেতে পারো। প্রত্যেকটা লোকেশন ব্যাঙ্গালোর এবং পুনে। এরপর তোমাদের হাতে প্রশ্ন, তাহলে যদি আমরা ইন্টারেস্টেড হই এই প্লেসমেন্ট প্রোটেকশন কোর্সের জন্য, তাহলে কিভাবে এনরোলমেন্ট করব বা কোন নাম্বারে যোগাযোগ করব? ডিসপ্লেতে যে নাম্বার তোমরা দেখতে পাচ্ছ এই নাম্বারে সোম থেকে শনি সকাল দশটা থেকে পাঁচটার মধ্যে তোমরা যোগাযোগ করতে পারো। এছাড়াও আরও একটা নাম্বার পাবে আমাদের এইচআর ডিপার্টমেন্টের ডেসক্রিপশনে, সেটাতেও কন্ট্যাক্ট করতে পারো। হোয়াটসঅ্যাপে তোমরা কন্ট্যাক্ট করতে পারো। নেক্সট যে প্রসেস, তোমরা এখন থেকেই ফাইভ হান্ড্রেড ফাইভ হান্ড্রেড করে বা ওয়ান থাউজেন্ড দিয়ে একটা ইনস্টলমেন্ট সিলেক্ট করে এই প্লেসমেন্ট প্রোটেকশন কোর্সের জন্য তোমরা নিজেদের নামটা এনরোল করে রাখতে পারো। বাট একটা কন্ডিশন আমি বলে দিচ্ছি, এখানে আমাদের লোকাবার কোনো কিছু নেই। আমরা তোমাদেরকে সিভি কী করে তৈরি করে, ইন্টারভিউ কী করে ক্র্যাক হয়, তোমার ড্রেস আপ বা গ্রুমিং কী থাকবে, তুমি ব্যাঙ্গালোর বা পুনে কীভাবে যাবে, কোথায় গিয়ে থাকবে, এই সব কিছু সার্ভিস কিন্তু এই প্লেসমেন্ট প্রোটেকশন কোর্সের থ্রু তোমরা পাচ্ছ। আর তার জন্য এটা টোটাল কোর্স ফি হচ্ছে ফাইভ থাউজেন্ড। এখান থেকেও কিন্তু একটা স্কলারশিপের ব্যবস্থা থাকে, যদি কোনো স্টুডেন্ট আমাদের থ্রু ভবিষ্যতে আরও উচ্চশিক্ষা মানে বিটেক পড়বো বলে মনস্থির করো, তখন তোমাদেরকে সেই সাহায্যটাও করা হয় এবং ফিফটি পার্সেন্ট স্কলারশিপও দিয়ে দেওয়া হয়। এই ফিটা যদি আমরা এখন পাঁচশো টাকা দিয়ে পেমেন্ট করি, মাসের মাস পেমেন্ট করলে হবে? হ্যাঁ, একদমই হবে। তোমরা চাইলে মিনিমাম ফাইভ হান্ড্রেড করে এখন থেকে পেমেন্ট করে রাখতে পারো। তারপর ফাইনাল ইয়ারে বা ফিফথ সেম দেওয়ার পর যখন পরীক্ষা যাবে তখন তোমরা বাকি ফিস ক্লিয়ার করে জবে যেতে পারো। আরও বিভিন্ন কন্ডিশন থাকে, সেটার জন্য অফিসে এসে সরাসরি তোমরা দেখা করতে পারো। এরপর একটা জিনিস কিন্তু ভিডিও শেষে বলে রাখছি, এই ফি কিন্তু নন রিফান্ডেবল। সাপোজ ধরো না কোনো স্টুডেন্ট আজকে একটা ইনস্টলমেন্ট পেমেন্ট করলো, কালকে সে এর থেকে বেটার কোনো একটা কোম্পানিতে জব পেয়ে গেল, বা তার বাড়িতে কোনো অসুস্থ হলো, বা সে নিজে অসুস্থ হলো, সে বলছে আমি যাবো না স্যার, আমার ফিটা রিফান্ড চাই। ফি কিন্তু নন রিফান্ডেবল, সেটা কিন্তু আগে থেকেই জানিয়ে রাখছি সকলকে। যে কোনো কন্ডিশনে ফি নন রিফান্ডেবল। সমস্ত কিছু বাড়িতে আলোচনা করো। এখানে একটা সুবিধা পাবে, চারজন বা পাঁচজন বন্ধু যারা একসাথে একই রুমে থাকছো, একই হোস্টেলের রুমে, সেই পাঁচজন বন্ধু যদি একই ডিপার্টমেন্টের হয়, আমি কিন্তু একই জায়গাতে একই কোম্পানিতে তোমাদের সেই জবের ব্যবস্থাটা করে দিতে পারবো এই প্লেসমেন্ট প্রোটেকশন কোর্সের থ্রু। অবশ্যই একটা জিনিস তোমাদেরকে এটাও জানিয়ে রাখছি, পুনে এবং ব্যাঙ্গালোরে কাজ করতে গেলে কোনো কোম্পানিতে কিন্তু কোনো চার্জেস বা টাকা পয়সা দিতে হয় না।
কিন্তু কিন্তু নিজের যোগ্যতাতে তোমাদেরকে ইন্টারভিউ ক্র্যাক করতে হবে, নিজের যোগ্যতা দেখিয়ে সেখানে রুম খুঁজে নিতে হবে, যাওয়ার ব্যবস্থা করতে হবে, কোম্পানি খুঁজতে হবে, গিয়ে ইন্টারভিউ রিজেক্ট হলে ঘুরে বাড়ি আসতে হবে। এই রিস্কটা পর্যন্ত থাকে, কি কাজ দেবে না দেবে তার কোনো ঠিক ঠিকানা থাকে না। এই সব কিছু বিভিন্ন সমস্যা কিন্তু হয়ে থাকে। তো এটাও জেনে রাখো, বাইরে কাজ করতে গেলে কোনো জায়গাতে টাকা দিতে হয় না, কিন্তু সেখানে নিজের যোগ্যতা লাগে, নিজের পরিচয় লাগে, নিজের জায়গাটাকে সেখানে তৈরি করতে হবে, নিজের সেই কোম্পানিটা খুঁজে নিতে হবে নিজেকে, তাহলে ফ্রি অফ কস্টে জব পেতে পারো। আর যারা এই প্লেসমেন্ট প্রোটেকশন কোর্সের সম্পর্কে আরও বিস্তারিত জানতে চাইছো, তারা বর্ধমানে আমার অফিস আছে, সেখানে অবশ্যই বন্ধুরা মিলে এক একটা গ্রুপ করো, এখন থেকে এসে যোগাযোগ করতে পারো ডিটেলস জানার জন্য। নেক্সট আরও যদি কোনো তথ্য তোমাদের প্রয়োজন হয় তাহলে আমাকে কন্ট্যাক্ট করতে পারো হোয়াটসঅ্যাপের থ্রু। আর অলরেডি যারা আমাদের এই প্লেসমেন্ট প্রোটেকশন কোর্সের থ্রু একটা কোম্পানিতে চাকরি পেয়ে গেছে তাদের সম্পর্কে জানতে চাইছো, তাদের জন্য বহু ভিডিও আছে, ডেসক্রিপশনে লিঙ্ক পাবে, সেগুলি একবার তোমরা দেখতে পারো। ধন্যবাদ।